আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর বোর্ডের অধীনে দু হাজার চব্বিশ সালের এবারে যে টেস্ট পরীক্ষা হয়েছে এসএসসি পরীক্ষার্থীদের, সেখানে কিন্তু গণিতের সেট ক্ষয়ের কাশফুল সেটের যে প্রশ্ন পড়েছে দুই নম্বর দাগের সেট সরি মান নির্ণয়। তো মান নির্ণয় সংশ্লিষ্ট যে প্রশ্নটি পড়েছে তোমাদের পরীক্ষায়, এটা অনেক হয়তো পারেনি বা অনেকে হয়তো খুব কষ্ট হয়েছে অঙ্কটি করতে। আমি যত সম্ভব সহজ নিয়মে এটা বোঝানোর চেষ্টা করব, তো তোমরা এটা দেখতে পারো। দেখো উদ্দীপকটা কি বলছে ভালো করে তোমরা দেখে নাও। বলেছে A equal to root over six plus two এবং A square plus B square equal to twenty. ক বলেছে উৎপাদকের বিশ্লেষণ করো three x to the power six minus two x cube minus one. আর খ বলেছে এটার মান নির্ণয় করতে হবে। আর গ বলেছে কি প্রমাণ করো যে এই যেটা একটুখানি ক্রিটিক্যাল চিন্তা কিন্তু তোমাকে অবশ্যই করতে হবে। এটা এমন একটা প্রশ্ন হয়েছে আমার আমার দৃষ্টিতে যে তুমি দেখেই সলভ করে দিবা, এটা কিন্তু হবে না। তোমাকে অবশ্যই ভালো করে বুঝে শুনে এটা সলভ করতে হবে। দেখো সমস্যা হচ্ছে এইখানে, দেখো এখানে A square minus B square, তাহলে A plus B into A minus B সূত্র, তাহলে আমার উদ্দীপক দেওয়া আছে এর মান, আমি বি কোথায় পাবো? এবং সেখান থেকে এ প্লাস বি এবং এ মাইনাস বি বের করতে হবে। তাহলে আমাকে নিশ্চয় এই উদ্দীপক নিয়ে কাজ কাজ করতে হবে এবং আমার দৃষ্টিতে কি কাজটা করলে সুবিধা হয় আমি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো ক নম্বরে বলেছে উৎপাদকের বিশ্লেষণ করো three into x to the power six minus two x cube minus one. এটা কিন্তু তিন পয়েন্ট চারের নিয়মের একটা অঙ্ক, ভ্যানিশিং মেথড মানে শূন্যায়ন পদ্ধতির মাধ্যমে এটা করতে হয়। তো আমি শূন্যায়ন পদ্ধতির মাধ্যমে না যেও কিন্তু অন্যভাবে করতে পারি ওরা মনে বলছে। তো চলো দেখি আমি সেটা কীভাবে করতে পারি। মিডল টার্ম, মিডল টার্ম এখানে থ্রি এখানে ওয়ান, তাহলে থ্রি থ্রি আর ওয়ান গুণ করলে হবে থ্রি। তো থ্রিকে ভাঙলে কত হয় ওয়ান ইন্টু থ্রি, আর কিছু নাই। তাহলে থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে কি টু হয়? অবশ্যই টু হয়। আর এখান থেকে এটা থাকার নিয়ম কি জানো? মিডল টার্ম করার নিয়ম কিন্তু দুইটা, পদসংখ্যা বিজোড় হতে হবে আর সর্বোচ্চ পাওয়ার জোড় হতে হবে। আর সেই মাঝখানটা কি হবে? সেই জোড়যুক্ত পদের অর্ধেক। এখানে আছে কত? X to the power six, তো পাওয়ার অর্ধেক করলে কত হবে? X to the power cube. তাহলে এটা মিডল টার্মের সব শর্তই মানছে। এখন দেখবো যে সেটাকে বিশ্লেষণ করলে আমরা কমনটাও নিতে পারি কিনা। তো এখানে ওয়ান এবং থ্রি, ওয়ান এবং থ্রি, আর মিডল টার্মের প্রথমটা যা লাস্টটা একই মানে সেম থেকে যায়, ওয়ান অ্যান্ড থ্রি। তো এখানে মাইনাস, তো থ্রির আগে মাইনাস লিখবো, তার মানে থ্রি এক্স কিউব আর মাইনাস মানে প্লাস ওয়ান এক্স কিউব, তার মানে শুধু এক্স কিউব আর মাইনাস ওয়ান। দেখো তো মূল অঙ্কের সাথে এটা মিল পাচ্ছি আমি, অবশ্যই মিল আছে। এবার এখান থেকে এটা কমন নাও তো x three x cube common নিব, তাহলে থাকবে আছে এক্স কিউব মাইনাস ওয়ান, এখান থেকে ওয়ান কমন যাবে, তাহলে থাকবে এক্স কিউব মাইনাস ওয়ান। তাহলে কমন ফ্যাক্টর কি পেয়েছি আমরা? X cube minus one into three x cube plus one.
এটাই কিন্তু অ্যান্সার। তুমি যদি অ্যান্সার এটা রেখে দাও তোমার নাম্বার কিন্তু কাটা যাবে না। কিন্তু আরও একটু করতে চাও, দেখো এটাকে কিন্তু আমরা A cube minus B cube সূত্র বলতে পারি, A cube minus B cube এরকম বলা যায় না, কিন্তু এইখানে কিন্তু আর বলা যাবে না। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? উৎপাদকের সূত্র A minus B into A square plus A B plus B into three X cube plus one. তাহলে সূত্রটা কি বললাম? A minus B into A square plus A B, A by A B মানে কি এক্স ইন্টু ওয়ান, তার মানে এক্স প্লাস বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার। আজ বলো না স্যার এটা ভালো করে দেখাই দেন সব এ টু জেড, তাহলে কি হবে? তাহলে কিন্তু এরকম হবে যে A minus B into A square plus A B plus B square into বাকিটা। তো এটাকে আর এক লাইন লিখলে কি হবে? X minus one into X square plus X plus one R three X cube plus one. দেখো তুমি যদি এই লাইনে লিখে এই লাইনে রেখে দিয়ে অ্যান্সার লিখে দাও তাও কিন্তু কোনো সমস্যা নেই। এ পর্যন্ত লিখলেও তোমাকে টিচার দুই নম্বর দিবে। তো অনেকে আছে আবার এক নম্বর একটু কাটতে পারে, মানে অধিক বুঝদার শিক্ষকরা কিন্তু আবার এটা করে। যাই হোক, আমার উৎপাদক বিশ্লেষণ that means আমি কয়েকটা রাশির উৎপাদক আকারে গুণফল আকারে প্রকাশ করব, এটাই। তো এটা এই পর্যন্ত করলে কিন্তু কোনো টিচার তোমার নাম্বার কাটতে পারবে না। এবার হচ্ছে খ নম্বরে আসি, ফোনে কল দিছে আবার। আচ্ছা খ নম্বরে আসি, A cube minus eight by A cube এর মান নির্ণয় করো। তাহলে এ দিয়ে কিন্তু কাজ, এখানেও কিন্তু হালকা একটু মার পেস করেছে হালকা, ওই যে তোমরা করেছো এ ওয়ান বাই এ, কিন্তু এখানে দেখো এইট বাই এ কিউব মানে two by A cube, two by A হবে কিন্তু এখানে, তাই না? তো যেটা দেওয়া আছে কি দেওয়া আছে খ নম্বরে কি দেওয়া আছে, A equal to root over six plus two. এখান থেকে কিন্তু আমার ওয়ান বাই এ বের করতে হবে, এখানে লাগবে। তো ওয়ান বাই এ তার মানে আছে কি one by root six plus two, লব ও হরকে রুট সিক্স মাইনাস টু দিয়ে গুণ করব, রুট সিক্স মাইনাস টু দিয়ে গুণ করব, করেছি। লব হরকে সাইড নোট দিতে পারো, লব হরকে root over six minus two দ্বারা গুণ করে। তো এটা গুণ করলে কি হবে, root over six minus two, এটা A plus B into A minus B, তাহলে কি হবে A square minus B square. Root six square করলে হবে সিক্স, টু স্কোয়ার করলে হবে ফোর, তাহলে হবে root six minus two by two. এটা ফলাফলটা কার? এটার ফলাফলটা কিন্তু ওয়ান বাই এ এর ফলাফল। তুমি যদি প্রত্যেকটা লাইনে ওয়ান বাই এ লিখে দাও সেটা দেখতে আরো সুন্দর লাগবে, তাই না?
এবার দেখো আমি এটাকে আড়াআড়ি গুণ করলে কি হবে, two by a equal to root six minus two. এবার দেখো প্রমাণের অর্ধেক কিন্তু হয়ে গেল, এর বাকি কাজটুকু আমরা করব কেমনভাবে দেখো। এখন এখন না দিয়ে অতএব দিই আমরা, অতএব কি করব, এখানে মাইনাস আছে কিন্তু এ মাইনাস, তাহলে two by a equal to কী হবে দেখো তো, এ আছে কত, এ আছে রুট সিক্স প্লাস টু, আর minus two by a, that means এটা আমি বসিয়ে দেবো, আর মাইনাস করলে কিন্তু চিহ্নের কী হবে পরিবর্তন হবে, এটা খেয়াল রাখতে হবে। মাইনাস হলে চিহ্নের পরিবর্তন হয়, মাইনাস আছে চিহ্নের পরিবর্তন করে দিলাম, এটা কেটে গেল, তো টু আর টু যোগ করলে কত হবে ফোর, তাহলে a minus two by a equal to কত হলো ফোর। তাহলে এই মানটা আমি ওই মূল যে অঙ্ক আছে ওখানে বসিয়ে দিব, বসিয়ে দেওয়ার পরে আমার অঙ্কটা সলভ হয়ে যাবে। তো দেখো ওখানে কিন্তু আছে a cube minus eight by a cube, a cube minus eight by a cube, okay. এবার দেখো a cube minus eight by a cube, তাহলে a whole cube minus two by a তার হোল কিউব। এবার এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র কি জানো, A minus b whole cube plus three A b into a minus b. এর মানটা কত হয়েছে টু ফোর, ফোর বসিয়ে দাও, ফোর কিউব প্লাস এ আর এ কেটে যাবে থ্রি ইন্টু টু ইন্টু এটার মান কত ফোর, ফোর কিউব মানে কত বলো তো চৌষট্টি, ফোর কিউব মানে হচ্ছে চৌষট্টি, আর এটা চার দুনো আট, তিন আটটা চব্বিশ, তাহলে কত হবে ডাবল এইট। এই যে এটাই, এটাই হচ্ছে খ নম্বর প্রশ্নের আনসার। সহজ না? একেবারে সহজ। আমি কি করেছি, এটাকে আমি সূত্র ফেলেছি a cube minus b cube সূত্র a minus whole cube plus three a b into a minus b, মান বসিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে, চার দুনো আট, তিন আটটা চব্বিশ, হ্যাঁ ঠিক আছে, ওকে, ডাবল এইট অষ্টআশি। তো এবার গ নম্বরে চলো, গ নম্বরে কি বলছে দেখি। এইবার সেই ঝামেলাপূর্ণ একটু মনে হচ্ছে তোমাদের কাছে, তো চলো গ নম্বরটা দেখে আসি। গ এখানে দেওয়া আছে a equal to root six plus two এবং দেওয়া আছে a square plus b square equal twenty. আমার বির মানটা লাগবে, তাহলে আমি কি করব, এর পরিবর্তে বসিয়ে দেবো কি রুট সিক্স প্লাস টু তার হোল স্কোয়ার।
এটা, ঠিক আছে? এটা কিন্তু এ প্লাস হোল স্কোয়ার সূত্র, তার মানে কি হবে A square plus two A B plus B square, আর বাইরে বি স্কোয়ার তো আছেই, রুট সিক্স স্কোয়ার করলে হবে সিক্স প্লাস দুই দুই চার, ফোর রুট সিক্স, এটা হবে টু স্কোয়ার মানে ফোর টোয়েন্টি। তো এটা কী হবে ছয় চার দশ plus four root six plus B square equal to twenty. আমরা কী করবো, বি স্কোয়ারকে রেখে দিলাম, তাহলে twenty minus ten minus four root six, পক্ষান্তর করলাম, ঠিক আছে? টেন থেকে টোয়েন্টি থেকে টেন বিয়োগ করলে কত হয় টেন, টোয়েন্টি থেকে টেন বিয়োগ করলে হবে কত ten minus four root six. আবার যেন এমন বলো না দশ থেকে চার বিয়োগ করলে হবে না সিক্স রুট সিক্স, এমন বলো যেন বলো না, খবরদার খবরদার, এরকম কিন্তু অনেকে বলে থাকে। এরকম করতে করতে কি করে ten minus four root six এ লিখে দেয় সিক্স রুট সিক্স। তাই কি সম্ভব? সম্ভব না। টেন একটা জিনিস, four into root over six এটা আরেকটা জিনিস, সেম জিনিস না। আর তোমরা জানো সেম জিনিস না হলে যোগও করা যায় না, আবার বিয়োগও করা যায় না। এবার তোমাদের কি মনে পড়ছে দেখো তো, তোমাদের কি কিছু মনে পড়ছে? দেখো তো কিছু মনে পড়ছে কি না? আমি কিন্তু ইচ্ছা করলে এখান থেকে বি এর মান বের করতে পারি, কিন্তু প্রমাণটা আমি একটু খেয়াল করি। এই প্রমাণে কিন্তু ওই যে বি স্কোয়ারটা সরাসরি আছে, দেখেছো খেয়াল করে, আবার এ স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, এ স্কোয়ার আছে। তো আমি A plus B into A minus B না করলে আমার কিন্তু অঙ্কটা আর একটু ছোটো হয়ে যাবে, আর একটু ছোটো হয়ে যাবে। কেমন ছোটো হবে দেখো তো, আমি তোমাদেরকে দেখাই। মনে করো বি স্কোয়ারের মান পেয়ে গেছি, এবার এখান থেকে আবার আমরা কি করব, এখান থেকে এই বি স্কোয়ারের মানটা বসিয়ে দেব। বি স্কোয়ারের মানটা বসাচ্ছি, দেখো এ স্কোয়ার সমান তাহলে কী হবে, তাহলে এখান থেকে এ স্কোয়ার কি আসলো ten plus four root six. তাহলে B square ten minus four root six R A square ten plus four root six. Wow, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে অঙ্কটি দেখে যে এত সুন্দর একটা অঙ্ক। আর গণিতের সমাধান কিন্তু অনেকভাবে করা যায়। আমি যে এভাবে করেছি বলে তোমাদের এভাবে করতে হবে এমন নয়। আমার চেয়ে যে ভালো কোনো নিয়ম তোমরা পেয়ে থাকো অবশ্যই করবা, নো প্রবলেম। আমি জাস্ট অঙ্কটা পাতাচ্ছি, পাতাইছি, আমার মাথায় এগুলো আসছে আমি করছি। প্রথমে আসছিল A plus B into A minus B করবো, কিন্তু এখন ভাবছি যে ওটা না করে আমি বি স্কোয়ারের মানটা বের করে নিব বা এ স্কোয়ারের মানটা বের করে নিব, তাহলে হয়তো হয়ে যাবে, তাই কিন্তু করলাম। আচ্ছা এবার দেখো, তাহলে আমরা এ স্কোয়ার মান পেয়েছি, বি স্কোয়ার মান পেয়েছি, এই দুইটা মান নিয়ে আমরা এবার কাজ করব। তাহলে আমরা একটু উপরের দিকে মুছে দিলাম, ঠিক আছে, উপরের দিকে কিন্তু মুছে দিলাম। আচ্ছা এবার মূল যে অঙ্কর সে অঙ্কের লেফট হ্যান্ড সাইডে একটু পাতাবো।
A square minus B square into A square B square. A square minus B square, তাহলে এ স্কোয়ারের ফলাফল কত? Ten plus four root six minus B স্কোয়ারের ফলাফলটা কিন্তু এই, কিন্তু বসানোর সময় যেহেতু মাইনাস আছে চিহ্নটা আমরা চেঞ্জ করে দিব। মাইনাস থাকলে চিহ্ন কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। তো করেছে দেখো, এটা লিখেছি এই, আর মাইনাস এটার কারণে এর চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেছে। এবার এ স্কোয়ার বি স্কোয়ার, তো এ স্কোয়ারের ফলাফলটা কি? এ স্কোয়ারের ফলাফলটা আছে এই ten plus four root six, এবার বি স্কোয়ার ফলাফল কি? এই যে ten minus four root six, এটা কিন্তু কেটে যাচ্ছে। তাহলে four root six four root six হবে চার আর চার আট, এইট রুট সিক্স। ওকে, এটা A plus B into A minus B সূত্র, তাহলে কী হবে বলো তো? A square A square minus B square, third bracket দিই, কারণ সেকেন্ড ব্র্যাকেট দিলেও সমস্যা নেই। টেন স্কোয়ার মানে হচ্ছে একশো, ফোর স্কোয়ার করলে হবে কত? ষোলো, আর রুট সিক্স স্কোয়ার করলে হবে কত? ছয়। একশো মাইনাস ছয় ষোলো কত? ছিয়ানব্বই। তো একশো থেকে ছিয়ানব্বই বিয়োগ করলে কত হবে? ফোর, চার আটটা কত? বত্রিশ রুট সিক্স। ওয়াও, কি সুন্দর একটা অঙ্ক করলাম আজকে, খুব ভালো লাগলো মনের ভিতরে যে যশোর বোর্ড এত সুন্দর একটা অঙ্ক তোমাদেরকে দিয়ে উপহার দিয়েছে। এটা হচ্ছে দেখো রাইট হ্যান্ড সাইড, তাই না? মিলছে? অবশ্যই মিলছে। তো এটাই হচ্ছে গ নম্বরের প্রুভড। আসলে আমি প্রায় বলি এবং বারবার বলতে হয় যে গণিত বিষয়টা কিন্তু খুবই সহজ, একটু বুঝলেই দেখবা সব কিছু হয়ে গেছে, পরপর হয়ে যাবে, নো প্রবলেম। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।